গাজীপুরের কালীগঞ্জ উপজেলায় আওয়ামী লীগের কার্যালয়ে মানবতা জননী দেশরত্ন শেখ হাসিনা ৪৪তম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উদযাপন করা হয়। এই দোয়া ও আলোচনা সভার অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালীগঞ্জের মাটি ও মানুষের প্রিয় নেতা মাননীয় সংসদ সদস্য জননেতা আলহাজ আক্তার উজ্জামান। এছাড়াও এখানে উপস্থিত ছিলেন গাজীপুর জেলা আওয়ামী লীগের সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট মেহেদী হাসান, কালীগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব এস.এম. নজরুল ইসলাম, নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান জনাব মোজাম্মেল হক। দেশের স্বদেশ প্রত্যাবর্তন দিবসের এই বিশেষ দিনে সর্বস্তরের জনগণ উপস্থিত ছিলেন। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
পিছনে চলে যায়, পিছনে পর্যাপ্ত জায়গা আছে। জামালপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সাবেক চেয়ারম্যান ফারুক মাস্টারের নেতৃত্বে এবং ভাইস চেয়ারম্যানের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। 2 নম্বর ওয়ার্ড থেকে 3 নম্বর ওয়ার্ডের মতিউর ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। 2 নম্বর এবং 3 নম্বর ওয়ার্ডের নেতৃত্বে একটি মিছিল আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। সবাই করতালির মাধ্যমে ধন্যবাদ জানাচ্ছি। জামালপুর ইউনিয়নবাসীকে ধন্যবাদ জানাই। বিশাল মিছিল নিয়ে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। আমাদের তুমুল 2 নম্বর এবং 3 নম্বর ওয়ার্ড থেকে একটি বিশাল মিছিল নিয়ে এসেছেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
হয়, হইতে পারে না, কোনোদিন হইতে পারে না। আমি এই মঞ্চ থেকে সাবধান করে দিতে চাই, যা করেছেন এটা অবৈধ করেছেন, আরো করার চিন্তা ভাবনা আছে আপনার, আমি যতটুকু শুনতে পেরেছি। আমি অনুরোধ করব, এই কাহিনী কিন্তু কালীগঞ্জে আর করবেন না, আর সুযোগ নাই। যেই কমিটি আছে সেই কমিটি থাকবে। এখন যদি কমিটিতে কোনো সংযোজন বিয়োজন করতে হয়, এটা আমাদের নির্বাচিত এমপি আখতারুজ্জামানই করবে, অন্যথায় কারো নেতৃত্ব আমরা মানি না। কালীগঞ্জের সামনে আখতারুজ্জামান যেই কথা বলবে, কালীগঞ্জের আখতারুজ্জামানের নেতৃত্বেই চলবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এখন সংক্ষেপে বক্তব্য রাখবেন কালীগঞ্জ উপজেলার স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী সভাপতি অবৈধভাবে কিছুদিন আগে যাকে বহিষ্কার করা হয়েছিল, কেন্দ্রের
চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান হিসাবে কাজের আমি কোনো দ্বন্দ্ব দেখি না। তাদের কাজ তারা করবেন, আমার কাজ আমি করব। কালীগঞ্জের মানুষ উভয়ের কাছে সেবা পাবে। কিন্তু আমাদের মাননীয় মহিলা আসনের সংসদ সদস্য কিন্তু যেই কথা বলেন, এটা দিয়ে কিন্তু এই কথা প্রমাণ হয় না। উনি কালীগঞ্জের কোনো উন্নয়ন দেখতে চান না। তাই আমি আলোচনা করব, অনুরোধ জানাবো, জনগণ 7 তারিখে আমাকে ভোট দিয়েছে, 8 তারিখে যাদেরকে ভোট দিয়েছে, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে চক্রান্ত ষড়যন্ত্র মোকাবেলা করে কালীগঞ্জের উন্নয়নের ধারাকে এগিয়ে নিয়ে যাই। আর কালীগঞ্জই এক সময় এর নামই ছিল অমুকের কালীগঞ্জ, অমুকের কালীগঞ্জ ইত্যাদি। কালীগঞ্জের নামটার পিছনে খুব বদনাম ছিল। 1996 সালে আপনাদের দোয়ায় রত্ন বেগম করে বলেছে, বড় সাহেব বলেছে, মেহেদী হাসান বলেছে এবং গনি ভুইয়া সহ আমাদের সকল চেয়ারম্যানরা সুন্দরভাবে বলেছে। অশান্ত কালীগঞ্জকে আমরা 1996 থেকে 2001 সাল পর্যন্ত শান্তির সুন্দর কালীগঞ্জ নির্মাণ করেছি। এখন আমি বলেছি, গত 15 বছর মেহের হাসান চুপ্পি যখন এমপি ছিল, আমি কোনো ডিস্টার্ব করি নাই, ওনার বাধা দেই নাই, কোনো গ্রুপিং করি নাই, আমি আসি নাই। এই তো আজকে মঞ্চে যারা আছে তারাই তো আপনার সফর সঙ্গী ছিল, কাজের সঙ্গী। টাকা নিয়ে কমিটি করেছেন, আমার কথা না, আপনার সাথে যারা কাজ করেছে 15 বছর তাদের কথা। বিভিন্ন জায়গায় টাকার বিনিময়ে সংগঠনের পদ বিক্রি করেছেন, এটা আমার কথা না, যাদের কাছে বিক্রি করেছেন তারা এখানে এইসব কথা বলছে। এত টাকা দরকার আপনার, দুঃখ হয়, লজ্জা হয়। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, আমি আওয়ামী লীগ করেছি, সরকার কোনো ব্যবসা বাণিজ্য করে না, জনগণের জন্য কাজ করে। আর আপনি এমপিতে পরাজিত হয়ে প্রথম দিনে বক্তৃতা করেছেন, সেটার ভিডিও ক্যাসেট আছে যে আমাদের ব্যবসা বাণিজ্যগুলি ঠিক রাখতে হবে, সংগঠন ঠিক রাখতে হবে, রাজনীতি ঠিক রাখতে হবে, দেশের জঙ্গিবাদ রুখতে হবে, শেখ হাসিনার নেতৃত্বে মুক্তি আন্দোলন এগিয়ে নিয়ে যেতে হবে। এই বক্তৃতা আপনারা করেন নাই। কাজী আপনি যেহেতু ব্যবসায়ী হিসেবে করেছেন, আজান হয়ে গেছে, আজকে আর বক্তৃতা দেবো না। আমার বক্তৃতা অসম্পূর্ণতা, এই বিষয়টা আপনাদের সম্মুখে দেব। আপনারা যেভাবে এসেছেন সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের যে অসমাপ্ত কাজগুলি আছে সেগুলিকে সুন্দরভাবে সমাপ্ত করব। পুরা কালীগঞ্জে শান্তি থাকতে চাই। অশান্তি সৃষ্টি করলে সেই অশান্তিদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ কমিটি করে জনগণকে নিয়ে প্রতিরোধ করব।
গাজীপুর থেকে পঙ্কজ বৈষ্ণবের রিপোর্ট, 24 ঘন্টা live.
PM Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন।
সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।